নিম্নমানের আলুর বীজ নিয়ে কৃষকদের ক্ষোভ, কঠোর নজরদারির দাবি কৃষক সভার। আলু চাষের মরশুমের শুরুতেই নিম্নমানের ও পচা আলুর বীজ নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ধূপগুড়ি ব্লকের দক্ষিণ গোসাইরহাট এলাকায়। স্থানীয় এক ব্যবসায়ীর কাছ থেকে কেনা বীজের বস্তা খুলতেই অধিকাংশ আলু পচা দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েছেন কৃষকরা। এই ঘটনায় ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন তারা। জানা গেছে, সাকোয়াঝোড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোসাইরহাটের কৃষক হরিপদ রায় ধূপগুড়ির ফালাকাটা রোডের এক দোকান থেকে আলুর বীজ কেনেন। বাড়িতে এনে বস্তা খুলতেই তিনি দেখেন ভেতরে অধিকাংশ আলু পচে নষ্ট হয়ে গেছে। অভিযোগ, বিষয়টি বীজ বিক্রেতা রাজু সরকারকে জানানো হলেও তিনি পচা বীজ পরিবর্তন করতে অস্বীকার করেন। এই প্রতারণার শিকার হয়ে কৃষকদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। কৃষক সভার ধূপগুড়ি ব্লক নেতৃত্ব মুকুলেশ রায় তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, চাষের মরশুমে নিম্নমানের ও পচা বীজ বিক্রি করে কৃষকদের ঠকানো হচ্ছে। অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ এবং কৃষি দপ্তরের কঠোর নজরদারি প্রয়োজন। অন্যদিকে অভিযুক্ত ব্যবসায়ী রাজু সরকার অবশ্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, বিভিন্ন কারণে বীজ পচে যেতে পারে, ওই কৃষক আমার সাথে যোগাযোগ করেননি। ঘটনার খবর পেয়ে ধূপগুড়ির কৃষি অধিকর্তা খুরশিদ আলম দ্রুত কৃষকের সাথে যোগাযোগ করেন। তিনি জানান, অভিযোগটি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতে যাতে কৃষকদের আর ক্ষতির মুখে পড়তে না হয় এবং এই ধরনের প্রতারণা রুখতে পারে, সেই জন্য আলু বীজ বিক্রির ওপর কঠোর সরকারি নজরদারি চালু করার দাবি জানিয়েছে কৃষক সভা।
এই পচা আলু পার প্যাকেটে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো কেজি পচা আলু। তো আমরা যে গ্রামের লোক, আমরা ঘটি বাটি বিক্রি করে যে সামান্য কিছু আলু চাষ করব, তার জন্য যে আলু নিয়ে আসছি, তাই সেই আলুতে দেখি যে পচা আলু ভিতরে, সামনের প্যাকেট এইভাবে দেখার পরে সামনের দিকে ভালো, পিছনে যখন আনার সময় পরে যখন রাত্রেবেলা কাটে তারপর দেখা যায় যে অর্ধেক আলুই পচা। তো এভাবে যদি আমরা যদি একের পর এক প্রতারিত হই এই ব্যবসাতে,
কতগুলো আলু নিয়ে আসছেন?
আমি তো সাধারণ সামান্য কৃষক, আমি দুই প্যাকেট আলু নিয়ে আসি,
আর অন্য কেউ নিয়ে আসছে?
অনেক লোকেই আলু নিয়ে আসে।
আচ্ছা, এই যে কি মনে হচ্ছে এই আলুটা কি আলু? এই যে পচা যে বের হলো।
এই আলুটা ছিল সার্টিফাইড আলু,
হুম,
সার্টিফাইড আলু, কিন্তু সার্টিফাইড আলু আমরা এতবারই লাগাই যে সার্টিফাইড আলু একটা একটা করে দেখে নেওয়া, গণে নেওয়া যায়। তো আজকে এই এখন এই আলুটা নিয়ে আসার পরে দেখা যাচ্ছে যে অর্ধেকের বেশি, প্রায় অর্ধেক পচা। তাহলে এই আলুটা শিবজি সাহেবজি সাহেবজি
সাহেবজি, হ্যাঁ, পাঞ্জাব।
হ্যাঁ, পাঞ্জাব
আ- আচ্ছা, এরা মনে করছেন যে আলুটা কোথাও ডুপ্লিকেট হচ্ছে বা এরকম কিছু?
ডুপ্লিকেট ছাড়া এই আলু এইরকম পচতে পারে না হয়তো, কারণ ডুপ্লিকেট আলু জন্যই এটা এইরকম হয়েছে।
অরিজিনাল আলু হতো না।
অরিজিনাল হলে এতটা হতো না।
আচ্ছা, এরকম কতগুলো কৃষক আছে যারা প্রতারিত হয়েছে?
সেটা অনেক যারা যারা নিচে সবাই একই কথা বলছে যে আমারও আলু পচা ছিল ভিতরে।
মানে কেউ আলু কেটে নিয়ে কি বা যে আলুটা হচ্ছে মানে বীজটা ব- বুনে বা বপন করে চাষ করে তারপরে পরে দেখতেছে যে জমি থেকে পচা বের হচ্ছে, এরকম কোনো কাহিনী আছে?
আর কিছু লোকের ওইরকম হয়েছে।
তো সেটা হয়তো বৃষ্টির কারণে হতে পারে, সেটা ওরা বলবে যে বৃষ্টির কারণে হয়েছে, কিন্তু বীজের মধ্যে যে ভেজাল সেটা ওরা তো স্বীকার করবে না, না
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসায়ীরা স্বীকার করবে না যে,
ব্যবসায়ীরা স্বীকার করবে না।
তার মানে এরকম করে সাধারণ আলু চাষিরা যারা হচ্ছে ইয়ে মানে গ্রামগঞ্জ থেকে যায় তারা প্রতারিত হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যারা আমার মতো চাষি, ক্ষুদ্র চাষি যাচ্ছে আলু কিনতে যাচ্ছে, বাস এইভাবে ওরা খপ্পরে পড়ে, অসাধু ব্যবসায়ী খপ্পরে পড়ে বাস তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। এর জন্য কৃষকদের সবারকে আমি
আচ্ছা, কোথা থেকে আলুটা কিনছেন দেখি?
এই আলুটা কেনা হচ্ছে নর্থ বেঙ্গল পটেটো, ধূপগুড়ি।
কয় প্যাকেট নিয়েছেন?
আমি দুই প্যাকেট নিয়ে আসছি, আমার শর্টেজ ছিল জন্য দুই প্যাকেট নিয়ে আসছি।
এরপরে ব্যবসায়ীদের মানে আলু বীজ ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করছেন?
আমি আলু বীজ ব্যবসায়ীর সঙ্গে পরের দিন গেছিলাম
কোথা থেকে নিয়েছেন আলুটা?
নর্থ বেঙ্গল পটেটো থেকে,
মালিকের নাম কি ওখানে?
রঞ্জিত সরকার, রাজু সরকার।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি আপনার যে পচা বের হলো, আপনি দোকানের সাথে ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করেননি?
প্রথম যখন সকালবেলা আমি ফোন করি এই নাম্বারে, এইখানে যে রিসিভের নাম্বার আছে সেই নাম্বার দেখে আমি ফোন করি, ফোনে কথা বলি যে দাদা এরকম ব্যাপার, আমার আলু তো এরকম দুই প্যাকেট নিয়ে আসি, তো আলুটা তো পচা, তো এখন আপনারা কি করবেন? বলে আলু তো পচেই, আলু তো পচবে। তারপরে আমি বিকালবেলা আমি দোকানদারের কাছে যখন ওই দোকানে গেলাম, এই বীজের দোকানে যাই, তারপর বলি, বলে কি পোখরাজ আলু তো পচবেই, এইভাবে আমাকে বলে। তো আমি আর ওইখানে কি করব, কারণ গরিব চাষিদের জন্য পক্ষে তো কেউ থাকে না।
আচ্ছা, আপনার নাম?
হরিপদটাই, এটা দক্ষিণ গোসাই, সাকোয়াঝোড়া টু।
কোন মানে এই এলাকায় এরকম মানে আরও কি কৃষক রয়েছে প্রতারিত হয়েছে?
আরও কৃষক অনেক পাওয়া যাবে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।